ধর্ষণের শিকার নারী কোর্টে গেলে বিচারক তাকে বলে, আপনি নোংরা মহিলা, হোটেলে হোটেলে গিয়েছেন এবং নোংরা কাজ করেছেন, আপনি নোংরা কাজ করে বেড়ান। এই উক্তিটি একটি স্বাধীন দেশের জজ কোর্টের বিচারক একজন ধর্ষিতাকে উদ্দেশ্য করে বলে। এখন প্রশ্ন থেকে যায়, এটি কোন স্বাধীন দেশ যে স্বাধীন দেশে বিচার চাওয়া ধর্ষিতাকে বিচারক এই ধরনের নোংরা নোংরা কথা বলে? আর কোনো দেশ নয় ভাই, এটি আমাদের স্বাধীন বাংলাদেশ, যেটি দু দুবার স্বাধীন হয়েছে, যেখানে নাকি অবাধে সবাই চলাফেরা করতে পারবে, রাত দিন চব্বিশ ঘন্টা যেখানে যে জায়গায় খুশি যেতে পারবে। সেই দেশের ধর্ষিতা নারীকে যখন ধর্ষিতা নারী বিচার চায়, জজ কোর্টে যায়, তখন জজ কোর্টের বিচারক ওই ধর্ষিতা নারীকে বিচারের পরিবর্তে এই নোংরা নোংরা কথাগুলি উপহার দেয় এবং দিক শুধু একজন ধর্ষিতা নারীকে না, অল বাংলাদেশের নারী জাতিকে অপমান করে। এই নারী ধর্ষিতা হওয়ার পর পুলিশের কাছে বিচার চাইলে পুলিশ আপোষ করতে বলে, সিআইডির কাছে গেলে সিআইডি আপোষ করতে বলে, কোর্টে গেলে বিচারকও আপোষ করতে বলে। মনে হচ্ছে এই ভিকটিম ধর্ষিত হয়ে ভালো করেছে, মনে হচ্ছে ধর্ষণ কোনো অপরাধই নয়, বরং ধর্ষিত হয়ে বিচার চাওয়া মস্ত বড় অপরাধ আমাদের এই স্বাধীন বাংলাদেশে। কারণ বিচারক, পুলিশ এবং সিআইডির ভাষ্য অনুযায়ী এবং ওদের ব্যবহার অনুযায়ী মনে হচ্ছে যে এই বাংলাদেশ দুই দুবার স্বাধীন হয়েছে দর্শকদের জন্যে, যেখানে সেখানে অলিতে গলিতে, গ্রামের আনাচে কানাচে, শহরের রাজপথে ধর্ষিত হবে হাজার হাজার লক্ষ লক্ষ নারী। এটা কোনো অপরাধ নয়? এখানে কেন বিচার হবে? এটা তো কোনো বিচারের আওতায় আসে না। নারীরা জন্ম হয়েছে শুধু পুরুষদের বুক বিলাসের জন্যে এবং দর্শ প্রতিনিয়ত ধর্ষণ হওয়ার জন্যে। দুই বছর ধরে এই ভিকটিম বিচারের জন্যে পুলিশ, সিআইডি, বিচারকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে এবং বিনিময়ে কি পাচ্ছে জানেন? বিচারের পরিবর্তে পাচ্ছে এক রাশ ঘৃণা এবং নোংরা নোংরা কথা তাকে শুনতে হচ্ছে। এটা কি তার প্রাপ্য ছিল? একজন বিচার চাওয়া ভিকটিমের, একজন বিচার চাওয়া ধর্ষিতার এটাই কি প্রাপ্য ছিল? সিআইডি মোটা অঙ্কের টাকা খেয়ে বারবার ভিকটিমকে বলে আপোষ করেন, আপোষ করেন, আসামি পক্ষ অনেক শক্ত, শক্তিশালী, ক্ষমতাশীল। আরে বাবা, আসামি পক্ষ অনেক শক্তিশালী, ক্ষমতাশীল হোক না, তাহলে তোদেরকে কেন সিআইডি বানানো হয়েছে?
এই স্বাধীন দেশের বুকে তোদেরকে কেন রাখা হয়েছে? যে যত শক্ত ক্ষমতাশীল হোক না কেন, তোদের ক্ষমতার কাছে সব হচ্ছে পানি। তোদের ক্ষমতার কাছে কেউ দাঁড়ানোর কোনো ক্ষমতাই থাকে না। কিন্তু তোরা সিআইডি, পুলিশ, বিচারক সব বিক্রি হয়ে যাস টাকার কাছে। কোর্টে গেলে বিচারক বলে আপনি আপোষ করেন, আপনি আপোষ করেন, না হয় আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। বারবার একই কথা ভিকটিমকে বলে। ভিকটিম যখন মানতে নারাজ হয় তখন ভিকটিমকে বিচারকের পিপি বলে তাড়াতাড়ি আপনি আপোষ করেন, বেশি কথা বলবেন না, তাহলে তাহলে বিচারের রায় কিন্তু আপনার বিপক্ষে চলে যাবে। কেন বিপক্ষে যাবে? ভিকটিম সেটা মানতে নারাজ, সে প্রতিবাদ তুলে, প্রতিবাদের ঝড় তুলে, সে সকল মিডিয়ার সামনে মুখ খুলে এবং যা সত্য তাই বলে, সে কাউকে ভয় পায় না। আর এভাবেই প্রত্যেক নারী, প্রত্যেক ধর্ষিত নারী যদি আওয়াজ তুলে, তাহলে এই বিচারক কোথায় যাবে? যে বিচারকের নাম হচ্ছে আব্দুল মুক্তাবিদ, নারী শিশু আট নং দায়িত্বে আছে জজ কোর্টে। এখানে প্রশ্ন থেকে যায়, একজন বিচারক হয়ে একজন ধর্ষিতাকে এইসব নোংরা নোংরা কথা বলার কি অধিকার আছে? এবং আসামি পক্ষের সঙ্গে আপোষ করতে একজন ধর্ষিতা নারীকে কিভাবে বলে, প্লাস বলে আসামিদেরকে আমি খালাস করে দিচ্ছি, আপনি আপোষ করে নেন, এটা বলার অধিকার আসে কিভাবে? আরও প্রশ্ন থেকে যায়, কিভাবে সে আসামিকে জামিন দিয়ে দেয় ওই দিনেই? এক মাস আগের একটি ঘটনা, প্রতিবন্ধী নারীকে ধর্ষণ করে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা সেই প্রতিবন্ধী নারী, আট বছরের শিশুকে পাঁচ মাস আগে ধর্ষণ করে পঁয়তাল্লিশ বছরের একজন বৃদ্ধা পুরুষ, সত্তর বছরের বৃদ্ধা শাশুড়িকে ধর্ষণ করে মেয়ের জামাই ঘুমের ঔষধ খাইয়ে, ঘুমের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে প্রাইভেট টিউটর মেয়েটিকে ধর্ষণ করে, চাচা বাস্তিকে, বাবা মেয়েকে, মামা ভাগ্নিকে, শাশুড়ি শ্বশুর বৌমাকে, এমনকি আপন ভাই বোনকে, আপন বাবা জন্মদাতা বাবা তার নিজের মেয়েকে বলতে ঘৃণায় মরে যেতে ইচ্ছে করে, আর বলতে পারছি না। এইরকম অগণিত ধর্ষিত হচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত বাংলাদেশের আনাচে কানাচে, অলিতে গলিতে। কিছুদিন পরে দেখা যাবে ঢাকার রাজপথে সবার সামনে প্রকাশ্যে ধর্ষণ করবে। যেভাবে এখন বিচারক এই ভিকটিমকে যে ধরনের নোংরা নোংরা কথা বলেছে বড়া কোর্টে মানুষের সামনে প্রকাশ্যে। এখন প্রশ্ন হচ্ছে, নারীদের জন্ম কি শুধু পুরুষদের ভোগবিলাসের জন্যে? নারীদের জন্ম শুধু পুরুষদের অন্যায় অত্যাচার সহ্য করার জন্যে?
নারীদের জন্ম শুধু পুরুষ নামে নরপিশাচদের লোভ লালসায় শিকার হওয়ার জন্যে, নারীদের জন্ম বছরের পর বছর সন্তান জন্ম দেওয়ার জন্যে, আর আপনজনদের কাছ থেকে সহ্য করতে হবে, শুনতে হবে, ধৈর্য ধরো, সহ্য করো, মেয়েদের সহ্য করতে হয়। এই জন্যেই কি মেয়েদের জন্ম? আজ আমি আমার এক সহপাঠীর কথাগুলি এই ভিডিওতে রিপিট করে আওয়াজ তুলছি। একজন বিচারক বিচার চাওয়া দর্শিতা জোর দর্শিতাকে যৌনকর্মী বলে গালি দিচ্ছে। আসলে সব দোষ মেয়েদের। গায়ের রংটা কালো দোষ নারীর, গায়ের রংটা সাদা আবার সেটাও দোষ নারীর, কাপড় পরলেও দোষ নারীর, আবার না পরলেও দোষ নারীর, ধর্ষণের শিকার হলেও নারীর, না হলেও নারীর, বিচার চাইলে ও দোষ নারীর, আবার না বিচার চাইলেও দোষ নারীর, সন্তান মেয়ে হলেও দোষ নারীর, আবার সন্তান ছেলে হলেও দোষ নারীর, স্বামী সন্তান খারাপ হলেও দোষ নারীর, আবার স্বামী সন্তান ভালো হলেও দোষ নারীর, কথা বললেও দোষ নারীর, কথা না বললেও দোষ নারীর, চুন থেকে পান খসলে দোষ নারীর, আবার না খসলেও দোষ নারীর। এক কথা, নারী হিসেবে জন্মটাই যেন বিশাল দোষের এই পৃথিবীতে। পুরো নারী জাতিকে তারা অপমান করছে। আমি আজ অভিশাপ দিচ্ছি ওই সিআইডি ও বিচারকের মেয়ে ও আপনজনদের সঙ্গে যেন এমনটি হয়, তাহলে তারা বুঝবে টাকার কাছে বিক্রি হয়ে ভিকটিমকে সুবিচার না পেয়ে দেওয়ার ফল, ভিকটিমের দিকে আঙ্গুল তোলার ফল, ভিকটিমের দিকে ভিকটিমের দিকে নোংরা নোংরা কথা ছুড়ে দেওয়ার ফল। আমরা যদি এই বিচারক কিংবা এই বিচার ব্যবস্থার বিরুদ্ধে না দাঁড়াই, তাহলে প্রত্যেকটি নারীর বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। তাই এক্ষুনি সবাই মুখ খুলেন, প্রতিবাদে ঝড় তুলেন, সম্মিলিত কণ্ঠে আওয়াজ তুলুন। এটা চুপ থাকার সময় না, এখনই সময় প্রতিবাদ করার, প্রতিবাদ গড়ে তোলার। আমাদেরকে হাল ছাড়লে চলবে না, নারীদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। নারীদের অনেক শক্তি, নারীরা পারে না এমন কোনো কাজ নেই এই পৃথিবীতে। প্রয়োজনে বাংলাদেশ আবার স্বাধীন করবে নারী জাতি। ওই বিচারক আব্দুল মুক্তাবিদকে মনে করিয়ে দিতে হবে তার জন্ম কোনো একটা নারীর গর্ভে, এবং সে যে সংসার করছে, সহবাস করছে, সেটাও কোনো একটা নারী।